একবারও কেন চেষ্টা করো নাই?
নয়ন, সত্যি কথা বলতে ওই টাইমে আমি অনেক ভেঙে পড়ছিলাম, আর আমি ভাবছিলাম তোমার আমার একসাথে থাকা ঠিক হবে না। আর তোমাকে আমি এখনো ভুলতে পারি নাই নয়ন, তোমার কথা আমার খুব মনে পড়ে। ওকে কিভাবে বুঝাই ওকে যে আমি অনেক ভালোবাসি।
মনি, তখন কিন্তু আমাদের ঝগড়া ছিল ঠিক আছে, তোমারও মাথা গরম ছিল, আমারও মাথা গরম ছিল। আমরা কিন্তু একসাথে বসে দুজনে আলাদা একটু গল্প করতে পারতাম, দুজন দুজনকে বোঝার চেষ্টা করতে পারতাম। আর আমরা তা না করে দুজনের ইগোর কারণে দুজনে আলাদা হয়ে গেছি। আর এতটাই কি সহজ একটা স্বামী স্ত্রীর সম্পর্কে এভাবে ভেঙে ফেলা?
নয়ন, হতে পারে আমি ভুল ছিলাম, কিন্তু তখন ওটা আমার কাছে রাইট মনে হয়েছে।
আচ্ছা বাদ দাও, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, ওটা তুমি ভুলে যাও। আচ্ছা বাই the এটা বলো, এখন কেমন কাটতেছে তোমার দিনকাল? বিয়ের সাথে করছো তুমি?
না নয়ন, আমি তোমার বাসা থেকে চলে আসার পর আমি আমার ফ্যামিলির বাসায় যেয়ে উঠছি, আর এখন আমি আমার ফ্যামিলির বাসায় আছি, আর আমি আমার ক্যারিয়ারের দিকে ফোকাস দিচ্ছি। আর আমি অপেক্ষায় ছিলাম তুমি ঠিকই একদিন আমাকে নিতে আসবে। তোমার প্রতি আমার অনেক বিশ্বাস ছিল। যাই হোক, তুমি বিয়ে করছো, চার বছর তো হয়েই গেল।
না, আমিও বিয়ে শাদী করিনি। By the.